স্বাগত দীপ্ত সংবাদের সাথে আছি আমি তানভীর খন্দকার। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে আরও বিশ কোটি ডলার সহায়তা দেবে যুক্তরাষ্ট্র, পররাষ্ট্রের বিবৃতি। চট্টগ্রামে নেচে গিয়ে যুবককে পিটিয়ে হত্যা মামলায় গ্রেপ্তার তিন, সবাইকে সবাই নিহতের বন্ধু বলছে পুলিশ। দায়িত্ব গ্রহণের পরদিনই সংসদ ভেঙে দিলেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা, ভোট হবে চোদ্দ নভেম্বর। এবার বিস্তারিত। রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে মঙ্গলবার রোহিঙ্গা সংকট নিয়ে উচ্চ পর্যায়ের এক আলোচনায় তিনি এই আহ্বান জানান। ডক্টর ইউনূস বলেন, রোহিঙ্গা ইস্যুতে সকলকে সতর্ক হতে হবে। এই সংকটের সমাধান না হলে শুধু বাংলাদেশ নয়, সমগ্র অঞ্চল সমস্যায় পড়বে। এ সময় প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক সম্প্রদায়কে রোহিঙ্গা সংকট সমাধানে নতুন করে ভাবার কয়েকটি প্রস্তাবও দেন। প্রস্তাবে তিনি জাতিসংঘ মহাসচিবকে শিগগিরই রোহিঙ্গা সংকট নিয়ে সকল পক্ষের উপস্থিতিতে একটি সম্মেলনের আয়োজন করার প্রস্তাব দেন। এতে যুক্তরাষ্ট্রের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র ও মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি উজরা জিয়া জানান, রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে আরও প্রায় বিশ কোটি ডলার আর্থিক সহায়তা দেবে যুক্তরাষ্ট্র।
We are concerned over the deteriorating security situation and instability in the bordering region, including sporadic group fighting and criminal activities. Our law enforcement agencies and people, together with the international community, have so far been able to maintain peace and stability in the camps.
যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে কুশল বিনিময় করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার জুলাই বিপ্লব চলাকালীন এবং এরপরে বাংলাদেশ শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্রের ছবি সংবলিত the art of Triumph শীর্ষক আর্টবুক বিল ক্লিন্টনকে উপহার দেন তিনি। এরপরে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভে বক্তব্য দেন ডক্টর ইউনূস। সেখানে দেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের গল্প তুলে ধরেন ডক্টর ইউনূস। নরসিংদী চার আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের রিমান্ড আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠিয়েছে আদালত। বুধবার নরসিংদীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালত বিচারক রাকিবুল ইসলাম এই আদেশ দেন। বুধবার ভোরে রাজধানীর গুলশান থেকে নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে গ্রেপ্তার করে নরসিংদী করে নরসিংদী নেওয়া হয়। পরে নরসিংদী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে তাকে হাজির করে পাঁচ দিনের রিমান্ড আবেদন করে। আদালত রিমান্ড আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। সেই সাথে তাকে জেল গেটে জিজ্ঞাসাবাদের অনুমতিও দেয়া হয়।
চট্টগ্রাম নগরের পাঁচলাইশ থানা এলাকায় নেচে গেয়ে উল্লাস করতে করতে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার কাজী তারেক আজিজ জানান, মঙ্গলবার সন্ধ্যার পর থেকে টানা টানা অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার তিনজনই নিহত শাহাদাতের বন্ধু। পুলিশ আরও জানায়, হত্যার ঘটনায় ঘটনা ঘটে গত তেরো আগস্ট। সে সময় থানায় একেবারেই পুলিশ ছিল না বললেই চলে। এটির সুযোগ নিয়েছে মূলত দুর্বৃত্তরা। ট্রাফিকের দায়িত্ব পালনকারী কয়েকজন এই হামলায় অংশ নেয় বলেও জানা গেছে। এই ঘটনায় শাহাদাতের চাচা মোহাম্মদ হারুন বাদী হয়ে পাঁচলাইশ থানায় মামলা করেছেন। গাজীপুরের শ্রীপুরে ঝুট ব্যবসায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুবদল ও কৃষক দলের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় গুলি ও ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটে। পুলিশ জানিয়েছে, মূলত গাজীপুরের শ্রীপুরের মাওনা সি অ্যান্ড বি এলাকার এস কিউ সেলসিয়াস নামের কারখানায় ঝুট কাপড় বের করতে যায় জেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য পলাশ ও তার সমর্থকরা। এতে বাধা দেয় জেলা কৃষক দলের সভাপতি আবুল কালাম আজাদ ও তার সমর্থকরা। এ ঘটনায় নিজেদের আধিপত্য জাহির করতে কয়েকটি ককটেল বিস্ফোরণ ও কয়েক রাউন্ড গুলি ছোড়ে উভয় পক্ষই। এক পর্যায়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নিয়ে কয়েকটি যানবাহন ভাঙচুর করে তারা। এতে ওই মহাসড়কে প্রায় এক ঘন্টা যান চলাচল বন্ধ ছিল। শিল্পাঞ্চল আশুলিয়ায় আজও বন্ধ আছে উনিশটি কারখানা। তবে বাকি কারখানাগুলোতে পরিবেশ স্বাভাবিক রয়েছে। শিল্প পুলিশ জানায়, সকাল আটটা থেকে খোলা কারখানাগুলোতে শ্রমিকরা কর্মস্থলে যোগ দিয়ে উৎপাদন শুরু করে। অধিকাংশ কারখানায় উৎপাদন চললেও এখনও অনির্দিষ্টকালের জন্য শ্রম আইনে বন্ধ রয়েছে চোদ্দটি কারখানা। বাকি পাঁচটি কারখানায় রয়েছে সাধারণ ছুটি। এখন পর্যন্ত কোথাও কোনো বিক্ষোভ ও অসন্তোষের খবর পাওয়া যায়নি। নিরাপত্তায় শিল্পাঞ্চলে কাজ করছে র্যাব, পুলিশ ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা। পশ্চিমবঙ্গ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি অব্যাহত রয়েছে। এতে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে। গত দুই দিন ধরে উপকূলীয় এলাকায় থেমে থেমে হালকা থেকে একেবারে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। গত রাত থেকে রাজধানী সহ ঢাকার দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হয়েছে রাজধানী সহ। এতে ভোগান্তিতে পড়েছে সকল শ্রেণী পেশার মানুষ। নদ নদীর পানির উচ্চতা স্বাভাবিকের চেয়ে কিছুটা বৃদ্ধি পেয়েছে। উপকূলীয় এলাকা দিয়ে ঝড়ো হাওয়া বইতে পারে। এজন্য পটুয়াখালীর পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। মাছ ধরা ট্রলার সমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলেছে আবহাওয়া অফিস।
চলচ্চিত্র কর্মীদের দীর্ঘদিনের দাবির মুখে সেন্সর বোর্ড যুগের ইতি ঘটিয়ে দেশের ইতিহাসের প্রথমবারের মতো গঠন করা হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড। তবে সবাই যে স্বপ্ন দেখেছিলেন বিদ্যমান আইনে তা পূরণ হওয়ার নয় বলে মনে করছেন তারাই, কারণ সার্টিফিকেশন আইনেও রয়ে গেছে সেন্সরের কাছে।
কোনো চলচ্চিত্র দেশের প্রেক্ষাগৃহে প্রদর্শনযোগ্য কিনা আগে তা যাচাই বাছাই করত বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড। তবে দীর্ঘ সময় ধরে সেন্সর বোর্ডের কার্যকারিতা ও এর আইন নিয়ে তীব্র বিরোধিতা করছিলেন নির্মাতারা। এর প্রেক্ষিতে উনিশশো তেষট্টি সালের সেন্সরশিপ অব ফিল্মস অ্যাক্ট রহিত করে আওয়ামী লীগ সরকার গত নভেম্বরে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন আইন দুই হাজার তেইশ গ্যাজেট আকারে প্রকাশ করে। তবে এরপরও চলছিল সেন্সর বোর্ডের কার্যক্রম। অন্তর্বর্তী সরকার পনেরো সেপ্টেম্বর সেন্সর বোর্ড পুনর্গঠন করে প্রজ্ঞাপন জারি করলে চলচ্চিত্র সংশ্লিষ্টদের কাছ থেকে সমালোচনা আসতে থাকে। পরে বাইশ সেপ্টেম্বর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সেন্সর বোর্ডের নাম পরিবর্তন করে রাখে সার্টিফিকেশন বোর্ড। তবে এর আগে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম জানিয়েছিলেন, সার্টিফিকেশন আইনের ত্রুটি নিয়ে কাজ করা হচ্ছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিবকে বোর্ডের চেয়ারম্যান এবং সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যানকে সদস্য সচিব করে পনেরো সদস্যর চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গঠন করা হয়। শেখ হাসিনা সরকারের আমলে বেশ কয়েকটি সিনেমার সঙ্গে নির্মাতা রায়হান রাফির অমীমাংসিত আটকে দেওয়া হয় সেন্সর বোর্ডে। সার্টিফিকেশন বোর্ড গঠন করা হলেও আইন পরিবর্তন না করা হলে এখনই এর সুফল পাওয়া যাবে না।
এখানে কিছু সমস্যা আছে। আমি আশা করব যে যারা এখন সদস্য হয়েছেন তারা এটা দেখে এটা খুব তাড়াতাড়ি ঠিক করবেন। এখানে এখনও কিছু জিনিসের ঝামেলা আছে যেটা আমরা পড়ে দেখলাম। ইচ্ছা হলেও একটা সিনেমাকে আমরা বন্ধ করে দিলাম, কারণ আমি একটু নির্মাতা হিসাবে আমি আসলে স্বাধীনভাবে সিনেমা বানাতে চাই।
একই সুরে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সদস্য খিজির হায়াত খানও জানান, সংশোধন করে সবার কাছে গ্রহণযোগ্য নতুন আইন তুলে ধরাই হবে তার প্রথম কাজ।
এই আইনটা আসলে সিক্সটি থ্রি, সেভেন্টি সেভেন বা এইটি ফাইভের যে আইনটা, ওই আইনগুলারই একটা সমন্বয় করে এটাকে সার্টিফিকেশন নাম দেওয়া হয়েছে। সো এই আইনটাকে ঠিক করতে হবে।
এদিকে আওয়ামী লীগ সরকারের সমর্থক হওয়ায় সমালোচনার মুখে পড়েছেন আরেক বোর্ড সদস্য।
সবারই স্বাধীনতা আছে সমালোচনা করার। এখানে তো আমি কোনো দলের হয়ে বা কোনো পক্ষ হয়ে কাজ করার জন্য যাচ্ছি না, ফিল্ম ডেভেলপমেন্টের জন্য যাচ্ছি।
আগামী বৃহস্পতিবার নতুন কমিটির দায়িত্ব বুঝে নেওয়ার কথা রয়েছে। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক। ভারতের জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফায় ভোট গ্রহণ চলছে। স্থানীয় সময় বুধবার সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়। মোট তিন দফা নির্বাচনের দ্বিতীয় দফায় আজ ছাব্বিশটি আসনে ভোট হচ্ছে। জম্মুর তিনটি এবং কাশ্মীরের তিনটি জেলায় ভোট গ্রহণ হচ্ছে। দ্বিতীয় দফার ভোটে সাবেক মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সহ মোট দুইশো উনচল্লিশ জন প্রার্থী লড়াই করছেন। ভোট গ্রহণ কেন্দ্র করে নির্বাচনী এলাকাগুলোতে পুলিশের পাশাপাশি দায়িত্বে রয়েছেন আধা সামরিক সেনা।
রইসি, রাজৌরি ও পুঞ্চে সতর্কতা জারি করা হয়েছে। এর আগে গত আঠারো সেপ্টেম্বর নব্বইটি নির্বাচনী এলাকার মধ্যে চব্বিশটিতে প্রথম দফার ভোট অনুষ্ঠিত হয়। এক অক্টোবর তৃতীয় দফায় চল্লিশটি আসনে ভোট গ্রহণ করা হবে। ফল প্রকাশ হবে আগামী আট অক্টোবর। শ্রীলঙ্কায় আগাম সাধারণ নির্বাচনের পথ তৈরি করার লক্ষ্যে দেশটির সংসদ ভেঙে দিয়েছে নতুন প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকে। সম্প্রতি শ্রীলঙ্কায় অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনের আগে নিজেকে একজন সংস্কারপন্থী হিসেবে উপস্থাপন করেছিলেন দিশানায়েকে। ভেঙে দেওয়া দুশো পঁচিশ সদস্যের সংসদ পঁচিশ সদস্যের সংসদে অনুরা কুমারের নির্বাচনী জোট ন্যাশনাল পিপলস পাওয়ার এনপিপির মাত্র তিনটি আসন ছিল। সরকারি গেজেটে প্রকাশিত এক বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী চোদ্দ নভেম্বর সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিকে প্রেসিডেন্ট অনুরা কুমারা প্রধানমন্ত্রী হিসেবে গতকাল মঙ্গলবার তার মিত্র হরিণী আমারাসুরিয়াকে বাছাই করেছেন। শ্রীলঙ্কার ইতিহাসে তিনি হলেন তৃতীয় কোনো নারী প্রধানমন্ত্রী। হিজবুল্লাহ ও ইসরায়েলের সংঘর্ষ থামাতে পারে একমাত্র যুক্তরাষ্ট্র। মঙ্গলবার বেরুতে বৈরুতে মূলত চালানো ইসরায়েলি হামলায় এক জ্যেষ্ঠ হিজবুল্লাহ কমান্ডার নিহত হওয়ার পর এমন দাবি করেছে লেবানন। নিহত কমান্ডারের নাম ইব্রাহিম কুবাইসি। সোমবার থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত পঞ্চাশ শিশুসহ পাঁচশো উনসত্তর জন লেবানিজ প্রাণ হারিয়েছেন। এছাড়া আহত হয়েছে প্রায় এক হাজার আটশো পঁয়ত্রিশ জন। জাতিসংঘ সাধারণ পরিষদ সম্মেলনে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এই ছিল এখনকার মতো, তবে যাওয়ার আগে শিরোনাম জানাবো আরও একবার। রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে আরও বিশ কোটি ডলার সহায়তা দেবে যুক্তরাষ্ট্র, পররাষ্ট্রের বিবৃতি। চট্টগ্রামে নেচে গেয়ে যুবককে পিটিয়ে হত্যা মামলায় গ্রেপ্তার তিন, সবাই নিহতের বন্ধু বলছে পুলিশ। দায়িত্ব গ্রহণের পরদিনই সংসদ ভেঙে দিলেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা, ভোট হবে চোদ্দই নভেম্বর। এই ছিল এখনকার মতো। আমাদের পরের নিউজ আপডেট বেলা চারটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।